Hello students, welcome welcome. আমরা সলভ করছিলাম চারশো ন পেজের ম্যাথের প্রবলেম। তো চারশো ন পেজের ম্যাথের প্রবলেমের চার দাগ পর্যন্ত হয়েছিল, চোদ্দ দাগ থেকে শুরু করছি। দেখো চোদ্দ দাগের একে বলছে একই ব্যাসার্ধ বিশিষ্ট গোলক এবং একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন যথাক্রমে ভি এবং ইউ, চোঙের উচ্চতা এইচ হয়। ধরি চোঙ এবং গোলক উভয়ের ব্যাসার্ধ আর, কোনো একক দেওয়া নেই, ধরে নিচ্ছি, ধরি চোঙ এবং গোলক উভয়েরই ব্যাসার্ধ উভয়েরই ব্যাসার্ধ সমান আর, ঠিক আছে। আচ্ছা, প্রদত্ত শর্ত অনুযায়ী দিয়েছে গোলক এবং চোঙের আয়তন ভি, তাহলে গোলকের আয়তন ভি সমান, অতএব ভি is equal to হয়ে যাচ্ছে চারের তিন পাই আর কিউব, ঠিক আছে। আর দেওয়া আছে U is equal to pi R square H, একদম সহজ একটা প্রমাণ দিয়েছে। দেখো এখান থেকে আমরা করে নিচ্ছি, বা তাহলে four pi R cube is equal to three V, হ্যাঁ, বা R cube is equal to three V by four pi, উভয় দিকে স্কোয়ার করে নিচ্ছি, তাহলে R to the power six is equal to, এটা স্কোয়ার করলে nine V square by sixteen pi square হলো। এখান থেকে দেখো বা আর স্কোয়ার হয়ে যাচ্ছে R square is equal to U by pi H, তাই তো। এদিকে আর টু the power six এর ভ্যালু বের করেছি, এদিকে কিউব করে নিচ্ছি, এটাকে স্কোয়ার করেছিলাম, এটাকে কিউব করছি, তাহলে এটা হয়ে যাচ্ছে R to the power six is equal to U cube by pi cube H cube. তাহলে এক আর দুই দুটোই ভ্যালু দিয়েছে কিসের, আর টু the power six এর, তার মানে দুটো ইকুয়াল যদি করে নিই, এখানে দেওয়া শর্ত অনুযায়ী nine V square by sixteen pi square is equal to U cube by pi cube H cube. Pi square R pi cube কেটে দিয়ে বাই পড়ে থাকছে, কোনাকুনি গুণ করলে হয়ে যাচ্ছে nine V square pi H is equal to sixteen U cube, হুম, বা এইচ is equal to কি হয়ে যাচ্ছে দেখো, না এইচ নয়, শুধু এইচ না, এইচ কিউব, তাহলে H cube is equal to হয়ে যাচ্ছে sixteen U cube by nine V square. প্রমাণিত, এটাই প্রমাণ, ঠিক আছে। দেখো এইচ কিউব is equal to হয়ে যাচ্ছে sixteen V cube by sixteen U cube by nine V square, nine, আচ্ছা একটা পাই ছিল, নাইন পাই ভি স্কোয়ার হবে, মানে বইটা by nine pi V cube আছে, ওটা কিউব নয়, নাইন পাই ভি স্কোয়ার হবে, নাইন পাই ভি স্কোয়ার। দেখো কত সহজে প্রমাণটা চলে এলো, দুটো থেকে শুধুমাত্র আর আর টু the power six এর ভ্যালু বের করে ইকুয়াল করে দিলেই সহজে প্রমাণটা হয়ে যাচ্ছে। চলো দেখে দুই, এটা দেখো কি দেখে বুঝবে, রাইট হ্যান্ড সাইডে এইচ কিউব সমান দেওয়া ছিল sixteen u cube by something, এটা ছিল এই যে এইচ কিউব সমান, পুরো প্রমাণটা তোমরা দেখে কিভাবে বুঝবে যে sixteen u cube by nine pi v square. এইখানে পুরো প্রমাণটাতে কোথাও আর নেই, কোথাও আর নেই, সেই জন্য দুটো থেকে আর এর ভ্যালুটা বের করে, আমাদের আর এর ভ্যালু একটা থেকে আর স্কোয়ার আসছে, একটা থেকে কিউব আসছে, সেই জন্য দুটোকে দুটোর স্কোয়ার আর কিউব দুই আর তিন লসাগু ছয়, টু the power six এর ভ্যালুটা নিয়ে ইকুয়াল করলাম, ঠিক আছে। যেহেতু এখানে কোনো আর নেই, সেইভাবে বুঝতে হবে যে আমাদের আর এর ভ্যালুটাকে ইকুয়াল করতে হবে। লম্ববৃত্তাকার শঙ্কুর তাঁবু তৈরি করতে এত বর্গমিটার কাপড় লাগে। আচ্ছা, শঙ্কুর তাঁবু তৈরি করতে শঙ্কুর তাঁবু তৈরি করতে কাপড় লাগে বলেছে একশো অষ্টআশি পূর্ণ চারের সাত, একশো অষ্টআশি পূর্ণ চারের সাত মিটার, তাই তো? আচ্ছা, না বর্গমিটার, এত বর্গমিটার সমান এটা চার সাত আটটা ছাপ্পান্ন ছয়, সাত আটটা ছাপ্পান্ন ছয়, হাত থেকে পাঁচ, সাত আটটা ছাপ্পান্ন আর পাঁচে একষট্টির এক, হাত থেকে ছয়, সাত থেকে সাত আট ছয় তেরো, তাহলে তেরোশো ষোলো আর চারে তেরোশো কুড়ি বাই সাত বর্গমিটার, এইটা আসছে। আচ্ছা, তাঁবুর ভূমির পরিধি দেওয়া আছে, তাঁবুর ভূমির পরিধি সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত মিটার, সাত সাত উনপঞ্চাশের নয়, হাত থেকে চার, সাত সাত উনপঞ্চাশ নয় থেকে চার, তিন সাত একুশ সাত চারে পঁচিশ, তার মানে দুশো চৌষট্টি বাই সাত মিটার। ধরছি, ধরি তাঁবুর ব্যাসার্ধ, তাঁবুর ভূমির ব্যাসার্ধ, ঠিক আছে, ভূমির ব্যাসার্ধ সমান আর মিটার, ঠিক আছে। তাহলে শর্ত অনুসারে তাহলে ভূমির পরিধি জানা আছে, যেহেতু ভূমির ব্যাসার্ধ আর, তাহলে ভূমির পরিধি সূত্র two pi r, two pi আরটা দেওয়া আছে, তাহলে দুটো সমান হয়ে যাবে। শর্ত অনুসারে টু পাই এর মান বাইশের সাত into r is equal to দুশো চৌষট্টি বাই সাত, সাত সাত কেটে দাও, আর is equal to দুশো চৌষট্টি ইন্টু দুইটা এদিকে এসে একের দুই, বাইশটা এসে একের বাইশ, বাইশ একে বাইশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, কেটে গিয়ে ছয়, বা r is equal to six. হ্যাঁ, তাহলে তাঁবুর ভূমির ব্যাসার্ধ একটা উত্তর বেরিয়ে গেল। অতএব তাঁবুর ভূমির ব্যাসার্ধ সমান ছয় মিটার। এইটা একটা চেয়েছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, আরেকটা দেখো যে কাপড় লেগেছে মানে কি, কাপড় লেগেছে মানে ওপর দিকটা, মানে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাই তো? আচ্ছা, আবার শর্ত অনুসারে হয়ে যাচ্ছে যেটা, পার্শ্বতলের ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো, আবার সেটা বলে দেওয়া আছে পাই আর এল মানে বাইশের সাত ইন্টু আর এর মান ছয় ইন্টু এল তির্যক উচ্চতা, হ্যাঁ, is equal to তেরোশো কুড়ি বাই সাত, এখানে সাত সাত কেটে দাও, বা এল is equal to বা এল is equal to এখানে লিখে নেবে ধরি তাঁবুর তির্যক উচ্চতা এল মিটার, এটা উল্লেখ করে নেবে, ধরি তাঁবুর তির্যক উচ্চতা এল মিটার, তাহলে এল is equal to হয়ে যাচ্ছে তেরোশো কুড়ি ইন্টু একের ছয় ইন্টু একের বাইশ, ছয় দিয়ে কাটলে ছয় দুগুণে বারো, এক বারো, ছয় দুগুণে বারো শূন্য, বাইশ দিয়ে কাটলে এটা দশ হয়ে যাচ্ছে, বা L is equal to ten হয়ে যাচ্ছে, দশ। অ্যান্সার হবে অতএব তাঁবুর তির্যক উচ্চতা দশ মিটার। সহজ অঙ্ক একদমই দেখো। অতএব তাঁবুর তির্যক উচ্চতা তির্যক উচ্চতা সমান দশ মিটার। ঠিক আছে, দেখো হলো চোদ্দ দাগের এক দুই দুটো অঙ্কই হয়ে গেল। আচ্ছা, তিনেরটা, এটাও সহজ অঙ্ক দেওয়া আছে, সমকোণী চৌপলের অঙ্ক। এটি সমকোণী চৌপলের মাত্রার অনুপাত, সমকোণী চৌপলের মাত্রার অনুপাত is equal to four is to three is to one, না four is to three is to নয়, four is to two is to one। ঠিক আছে, চৌপলটির সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, ওই চৌপলের সমান আয়তনের একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কত? ধরি সমকোণী চৌপলের দৈর্ঘ্য সমান ফোর এক্স একক, প্রস্থ সমান টু এক্স একক এবং উচ্চতা সমান এক্স একক, ঠিক আছে। তাহলে শর্তানুসারে এখানে দেওয়া আছে সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে একশো বারো, সেটার সঙ্গে সমান করছি। সমতলের ক্ষেত্রফলের সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ ইন্টু উচ্চতা, টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু প্রস্থ। তাহলে একবার হবে four x into two x plus two x into x, আর একবার এক্স ইন্টু ফোর এক্স, এত বর্গ একক। আচ্ছা, শর্ত অনুসারে বলে লিখেছি, তাহলে এটা বর্গ একক নয়, এটার সঙ্গে একশো বারোর সঙ্গে সমান হচ্ছে, বা টু ইন্টু এটা আসছে eight x square plus two x square plus four x square. আচ্ছা, এটা যোগ করলে আর দশ হাজার চোদ্দ x square is equal to একশো বারো বাই টু, কেটে গেলে ছাপ্পান্ন হচ্ছে। তাহলে x square is equal to ছাপ্পান্ন বাই চোদ্দ, এটা হয়ে যাচ্ছে চার। তাহলে x square is equal to চার বা x is equal to plus minus two, অতএব x is equal to two আসছে, ঠিক আছে। আচ্ছা, অতএব সমকোণী চৌপলের দৈর্ঘ্য, সমকোণী চৌপলের দৈর্ঘ্য সমান ফোর এক্স আছে, তাহলে ফোর ইন্টু টু এত একক সমান এইট একক। আচ্ছা, সমকোণী চৌপলের প্রস্থ, প্রস্থ প্রস্থ বলা আছে টু এক্স, তার মানে টু ইন্টু টু একক, হ্যাঁ এটা গুণ চিহ্নই দিয়ে দাও, ফোর একক। আর উচ্চতা শুধুমাত্র এক্সই বলা আছে, উচ্চতা এক্স, তার মানে টু একক। হ্যাঁ, অতএব এবার সমকোণী চৌপলের আয়তন কত, এখানে মুছছি দেখো। অতএব সমকোণী চৌপলের আয়তন, সমকোণী চৌপলের আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটাই সমকোণী চৌপলের আয়তনের সূত্র, সেই সূত্রে আমরা কাজে লাগাচ্ছি। একটা বেরিয়েছে আট ইন্টু একটা বেরিয়েছে চার, দৈর্ঘ্য আট, প্রস্থ চার, উচ্চতা দুই, এত ঘন একক, চার আটশো বত্রিশ দুগুণে চৌষট্টি ঘন একক। আচ্ছা, ধরি সমকোণী কি চেয়েছে, চৌপলের সঙ্গে সমান আয়তনের ঘনকের, ধরি সমকোণী চৌপলের আয়তনের সঙ্গে সমান আয়তনের সমান সমান আয়তনের ঘনকের বাহু সমান এ একক। এবার তাহলে এই এ একক ঘন বিশিষ্ট এ একক ঘনকের এ একক বাহু বিশিষ্ট ঘনকটির আয়তন চৌষট্টি বর্গ ঘন একক, যেহেতু সমকোণী চৌকলের সঙ্গে আয়তনের সঙ্গে সমান বলেছে, শর্তানুসারে শর্তানুসারে A cube is equal to sixty four হয়ে যাবে, বা A cube is equal to four cube, six নয় ফোর কিউব, অতএব এ সমান ফোর, ঠিক আছে। অতএব ঘনকটির বাহু চার একক, অতএব ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান চার একক। অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল six square six into four square এত বর্গ একক সমান সিক্স ইন্টু ষোলো বর্গ একক সমান ছয় ষোলো ছিয়ানব্বই বর্গ একক অ্যান্সার, ঠিক আছে। দেখো ছিয়ানব্বই বর্গ একক, ঠিক আছে, দেখানোর প্রসেসটা। আচ্ছা এটা একক নয়, যতগুলো একক লেখা হয়েছে সব এখানে সেমি দেওয়া আছে, একশো বারো ঘন সেমি, সব সেমি হতো, ঠিক আছে, সব সেমি দেবে, কারণ এটা সেমি দেওয়া আছে। হ্যাঁ, যতগুলো একক হয়েছে প্রত্যেকটা সেমি উল্লেখ হবে, সব সেমি দেওয়া আছে। যে কটা আমাদের লেখা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রস্থ এত সেমি, সেমি উল্লেখ করবে, এত ঘন সেমি, বাহু এত সেমি, বাহু দৈর্ঘ্য তাই ঘন সেমি, ঘনকটির বাহু দৈর্ঘ্য চার সেমি বর্গ সেমি, ঠিক আছে। এটা নেক্সট দেখো পনেরো দাগের অঙ্ক যাবো এবার, চোদ্দ দাগের হয়ে গেল তিনটে অঙ্কই। আমরা শেষের দিক থেকে সম্পূর্ণ সলিউশন করে করে আসছি। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমাদের মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারের সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে, সম্পূর্ণ মানে সম্পূর্ণ সলিউশন। তো প্রথম দিক থেকে আমরা শর্ট কোশ্চেন সলভ করে করে গেছিলাম শেষের দিক থেকে, শেষের দিক থেকে এবার বড় কোশ্চেন সমস্ত সলভ করে করে আসছে। হ্যাঁ, এবার অনেক কোশ্চেন রিপিট পাওয়া যাচ্ছে, রিপিটগুলো আমরা বারবার করছি না, যেখানে সলভ করেছি সেই পেজটা মেনশন করে দিচ্ছি, সেখান থেকে তোমরা যেগুলো আটকাবে দেখে নিতে পারবে। পনেরো দাগে যেমন দেখো এখানে আবার রিপিট আছে। রাশিবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা রিপিট পাবে, কারণ রাশিবিজ্ঞানের মেন বিষয় হচ্ছে তোমাদের বইয়ের যে অনুশীলনী অঙ্কগুলো আছে এবং উদাহরণের যে অঙ্কগুলো আছে সেইগুলো করলেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে। রাশিবিজ্ঞান অনায়াসে পেয়ে যাবে।
এবার প্রথমটা বলা আছে নিচে তালিকা থেকে দ্বারকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বাহান্ন জন ছাত্রের গড় নম্বর প্রত্যক্ষ পদ্ধতি এবং কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করো, ঠিক আছে। এটার জন্য দেখো চারশো ছত্রিশ পেজে চলে যাও সরাসরি, যে থামসে যে আছে চারশো ছত্রিশ পেজ, সেখানে দেখবে পনেরো দাগে যে দুইয়ের অঙ্কটা আছে, হ্যাঁ সেম অঙ্ক, তাহলে পেজ চারশো ছত্রিশ, পনেরো দাগে একেরটার জন্য পেজ চারশো ছত্রিশ, পনেরো দাগে দুইয়ের অঙ্কটা দেখবে ওখানে একই অঙ্ক, ঠিক আছে। আচ্ছা হলো তাহলে গড় নির্ণয় গেল এটা। দুইয়েরটা কি দিয়েছে দেখো, দুইয়েরটার জন্য দিয়েছে পরিসংখ্যা বিভাজন তথ্যের মধ্যমা নির্ণয় করতে, এটার জন্য চলে যাবে চারশো ষোলো পেজের আমরা সলিউশন করেছি, হুম চারশো ষোলো পেজের সলিউশনে দেখবে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, পনেরো দাগে দুইয়ের অঙ্কটা যেটা পেজ চারশো ষোলো, পনেরো দাগে দুই, এই অঙ্কটা, ঠিক আছে। চারশো ষোলো পেজে পনেরো দাগে দুইয়ের অঙ্কটা সেম অঙ্ক, তোমরা এটা সলিউশনের জন্য ওখানে চলে যাবে। চারশো ষোলো পেজ পনেরো দাগে দুইয়ের অঙ্কটা এখানে করে দেওয়া আছে, পনেরো দাগে যে দুইয়ের অঙ্কটা সেটা এখানেও পনেরো দাগে দুইয়ের অঙ্ক একই, ঠিক আছে, দু জায়গাতে। এবার দেখো পনেরো দাগে তিনের, এটাই লাস্ট অঙ্ক আজকে, তার সাথে সাথে চারশো নয় পেজের সলিউশন কমপ্লিট হবে, ঠিক আছে। এটা দেখো রাশি তথ্য থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলেছে, সংখ্যাগুরু মান নির্ণয় করো, ব্যক্তির বছর দেওয়া আছে, হ্যাঁ, আর বয়সটা দেওয়া আছে, আর ব্যক্তির সংখ্যা দেওয়া আছে। এখান থেকে আমরা শ্রেণীটা লিখছি, শ্রেণী আর পরিসংখ্যা একবার সলিউশন করছি, শ্রেণী আর পরিসংখ্যা। সংখ্যাগুরু মানের ক্ষেত্রে শুধুমাত্র শ্রেণী আর পরিসংখ্যা জানা থাকলেই হবে। আচ্ছা দশের কম, আমরা জিরো থেকে দশ নিচ্ছি, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, এইভাবে কন্টিনিউ করে করে কুড়ি থেকে তিরিশ, কত পর্যন্ত আছে ষাটের কম, তাহলে পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ, বেশি নেই অল্পই মান আছে, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ঠিক আছে এইটা। আচ্ছা দেখো দশের কম আছে পনেরো জনের, তাহলে পনেরো হচ্ছে এইটা, কুড়ির কম বত্রিশ জনের, কুড়ির কমে বয়স বত্রিশ জনের, তাহলে বত্রিশ মাইনাস পনেরো, কারণ তার মধ্যে দশের কম যেগুলো সেগুলো যোগফল হিসেবে আছে, তাহলে সতেরো হয়ে যাচ্ছে। আচ্ছা তিরিশের কম একান্ন, তাহলে একান্ন মাইনাস বত্রিশ করতে হবে, উনিশ হয়ে যাচ্ছে।
আচ্ছা, চল্লিশের কম আটাত্তর জনের, তাহলে আটাত্তর মাইনাস একান্ন হয়ে যাবে, আটাত্তর মাইনাস একান্ন, এক কয়েক সাতে আট, পাঁচ কয়েক সাত দুই সাত, সাতাশ জনের। আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ, তাহলে পঞ্চাশের কম সাতানব্বই, তাহলে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে সাতানব্বই মাইনাস আটাত্তর, তাই তো? আচ্ছা, আট করে সতেরো, নয় সতেরো, হাজার এক, সাত এক আট, আট করে এক নয়। আর ষাটের কমে আছে একশো নয়, তাহলে একশো নয় মাইনাস সাতানব্বই হবে, একশো নয় মাইনাস সাতানব্বই, সাত করে দুই নয়, বারোই হচ্ছে। তাহলে সংখ্যাগুরু শ্রেণী কোনটা? অতএব সংখ্যা গুরু শ্রেণী পেয়ে যাচ্ছে এখানে, সংখ্যাগুরু শ্রেণী হয়ে যাচ্ছে এই যে সাতাশ মানটা, সাতাশ সবচেয়ে বেশি জনের আছে সাতাশ, তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স সবচেয়ে বেশি জনের সাতাশ জনের, তাহলে সাতাশ মানটা সবচেয়ে বেশি বার আছে, এটাই সংখ্যাগুরু শ্রেণী তিরিশ থেকে চল্লিশটা। তাহলে এল is equal to হয়ে গেল তিরিশ, এইচ হয়ে যাচ্ছে দশ, এফ ওয়ান কত, এর সোজাসুজি যেটা আছে সেটা এফ ওয়ান, হ্যাঁ এফ ওয়ান হয়ে যাচ্ছে সাতাশ। আচ্ছা, এফ জিরো কত হয়ে যাচ্ছে, তার আগের মানের যে পরিসংখ্যাটা উনিশ, আর এফ টু কত হয়ে যাচ্ছে, এর পরের মানটা দুটোই উনিশ উনিশ আছে, ঠিক আছে, দুটোই উনিশ উনিশ আছে। এই মানগুলোর সাহায্যে সংখ্যাগুরু মান নির্ণয় করা যাবে। অতএব সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান সমান এল প্লাস মানে তিরিশ plus F one minus F zero মানে সাতাশ মাইনাস উনিশ by two into F one minus F zero minus F two into H, H এর মান দশ। তাহলে তিরিশ প্লাস এইটা বিয়োগ করলে আট হচ্ছে, সাতাশ দুগুণে চুয়ান্ন মাইনাস আটত্রিশ ইন্টু দশ সমান তিরিশ প্লাস আট দশে আশি, বিয়োগ করলে ছয় চোদ্দ হাতাকে এক, আট করে চোদ্দ ছয় চোদ্দ হাতাকে তিন একে চার, চার করে পাঁচ এক পাঁচ ষোলো, তাই তো ষোলোই আসছে, চার চারে ষোলো, চার পাঁচে চার কুড়ি। আচ্ছা, এইটা আসছে আট দিয়ে কেটে যাচ্ছে, একবারে আট দিয়ে কাটো, আট দুগুণে ষোলো আর আট দশে আশি, এই আবারও কেটে যাচ্ছে পাঁচ, তাহলে হয়ে যাচ্ছে থার্টি প্লাস পাঁচ, পাঁচ ষোলো আশি একবারেই কেটে যাচ্ছে পঁয়ত্রিশ চলে আসছে। নির্ণয় সংখ্যার মান থার্টি ফাইভ দেখো। অতএব নির্ণয় সংখ্যা গুরু মান থার্টি ফাইভ। দেখো এর সাথে সাথে আমাদের পনেরো থেকে লাস্ট অঙ্কটাও হয়ে গেল। হুম, আর মডেল কোশ্চেন চারশো ন পেজে যে কোশ্চেন সেটটা আছে ম্যাথামেটিক্সের সেটা কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব। পরের ক্লাসে চারশো ছ পেজে ম্যাথের যে কোশ্চেন সেট আছে সেই কোশ্চেন সেটের সলিউশন শুরু করবো, ঠিক আছে? এরপরের ক্লাসে চারশো ছ পেজের কোশ্চেন সেট শুরু করবো। প্রায় আমাদের সলিউশন শেষের দিকে এসেই গেছে, আর কিছু অল্প ক্লাসে সম্পূর্ণ বইয়ের সলিউশন হয়ে যাবে, ঠিক আছে? Thank you.